সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন ফেসবুক প্রতিদিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় আপডেটের উপরে আছে। এখনও নতুন একটা আপডেট চলে আসছে। এই আপডেটটা হয়তো অনেকে লক্ষ্য করে ফেলেছেন, আবার অনেকেই লক্ষ্য করেননি। এই আপডেটটা আপনার, আমার, আমাদের সবার জন্য। কী সেই আপডেটটা আমরা স্ক্রিনে কথা বলবো। চলুন তাহলে আমরা স্ক্রিনে চলে যাই। আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে এবং এখান থেকে আমরা যাব আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। এখানে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন আমাদের প্রোফাইল আইকনটা দুইটা জায়গায় শো করে এবং এই দুইটা জায়গার যে কোনো জায়গা থেকে আমরা প্রোফাইলের ভিতরে ঢুকতে পারি। আমি যে কোনো একটা জায়গায় ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, আপনি খুঁজে বের করতে হবে জাস্ট যে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটা কোথায় আছে। এইটা খুঁজে বের করে আপনি এটার উপরে ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখবেন আমাদের প্রতি সপ্তাহে যে উইকলি চ্যালেঞ্জটা দিয়ে থাকে এখানে, এই উইকলি চ্যালেঞ্জটা আপনাকে খুঁজে বের করতে হবে। এই উইকলি চ্যালেঞ্জের উপরে ক্লিক করবেন। উইকলি চ্যালেঞ্জের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনি জাস্ট আবারও উপরে থাকা উইকলি চ্যালেঞ্জটা আবারও দেখতে পারবেন। তখন আবারও আপনি ক্লিক করে দিবেন। যখন উইকলি চ্যালেঞ্জটার উপরে ক্লিক করবেন তখন আপনি দেখবেন নিচের দিকে থাকবে টাস্ক অপশনসগুলো, আর এখানে গোলস থাকে, আর তার উপরে এই যে বিষয়টা আমি দেখাচ্ছি, এই বিষয়টা হচ্ছে মেইন একটা বিষয়। এটা হচ্ছে আপডেট, ফেসবুকের নতুন আপডেট। এই বিষয়টা কি, এখানে কি বলেছে দেখুন, এখানে বলেছে this week's focus, this week's focus বলতে একটা কথা এখানে লিখে দিয়েছে। ওকে, আর তার নিচেই আছে ম্যাক্সিমাইজ আর্নিং, এটা আমি অন্য কথা বলছি। তো এই যে this weeks focus, অর্থাৎ এই সপ্তাহের ফোকাসটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তাহলে এই সপ্তাহের ফোকাস কি আমরা ক্লিক করে ভিতরে গিয়ে দেখি বা দেখার চেষ্টা করি। দেখুন এখানে তিনটা অপশন আছে। তিনটা অপশনের প্রথমটা কি আছে, প্রথমটায় আছে I want to reach more people, অর্থাৎ আপনি যদি অধিক সংখ্যক বা মানে অনেক মানুষের কাছে আপনার পেজ বা প্রোফাইলটা রিচ করাতে চান তাহলে এই বাটনটার উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। আর যদি আপনি মনে করেন যে না আমি আর্নিং চাই, তাহলে যে কাজটা করবেন সেটা হলো এই যে I want to maximize my earnings, অর্থাৎ আমি অধিক অধিক মানে আর্নিংটা চাই, তাহলে এই বাটনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এই বাটনটার উপরে জাস্ট ক্লিক করে দিবেন। এখন এইগুলো দুইটা, আর তিন নাম্বার অপশনটা যদি আমরা একটু ক্লিক করে দেখি, সেখানে বলেছে I want to get a quick start on Facebook, অর্থাৎ আমি খুব দ্রুত সম্ভব ফেসবুকে, হ্যাঁ, I want to quick start মানে খুব দ্রুত শুরু করবো ফেসবুককে। তো এই জিনিসটা আসলে কি করবে না, আপনি তো অলরেডি শুরু করে দিয়েছেন, সো এটা করবে না, আপনি জাস্ট এখানে তো এই যে দুইটা বাটন আছে, এই দুইটা বাটনের উপরে যে দুইটা বাটন আছে, এই দুইটা বাটন ইম্পর্ট্যান্ট। এই দুইটা বাটনের যে কোনো একটা বাটনের উপরে আপনি ক্লিক করবেন যেটা আপনি চান। এখন এই যে প্রথমটা আছে I want to reach more people, কেউ হয়তো আছে যে তাদের আর্নিং ভালো আসছে, সমস্যা নেই, তাদের পেজ বা প্রোফাইলটা আরও রিচ করাতে চায়, এইরকম যদি টার্গেট থাকে তাহলে আপনি উপরের বাটনটাতে ক্লিক করে দিবেন। ওকে, অনেকে আছে না এরকম যে তাদের আর্নিং ভালো আছে, যদি আরও বেশি রিচ হয় তাহলে আর্নিংটাও আরও বেশি আসবে, আরও ভালো আসবে। তো সেজন্য তাদের রিচ দরকার, তারা রিচ করাবে, এই জন্য এই বাটনটার উপরে ক্লিক করবে। আর কেউ যদি মনে করে না আমার রিচ যাই আছে থাকলো, আর্নিংও যা আছে থাকলো, সমস্যা নেই, বাট আমার আর্নিংটা বাড়াতে চাই, তাহলে I want to maximize my earnings, এটার উপরে ক্লিক করে দিবেন। এই দুইটার যে কোনো একটাতে আপনি ক্লিক করে দিবেন এবং এই কাজটা আপনি এখন আসছে তো এই সপ্তাহে আসছে, আপনি প্রতি সপ্তাহে যে উইকলি চ্যালেঞ্জটা আসে, উইকলি চ্যালেঞ্জের সাথে আপনি এই কাজটা করে আপডেট করে রাখবেন। আপনি যেটা চান সেটাতে সিলেক্ট করে আপনি আপডেট করে রাখবেন। ওকে, আপডেট করবেন কোথায়? নিচে থাকা দেখবেন আপনি এই যে আপডেট বাটনটা আছে, হ্যাঁ, একটা সিলেক্ট করে তারপর আপডেট বাটনের উপরে আপনি ক্লিক করে দিবেন, that's enough. ওকে, এইভাবে আপনি যদি প্রতি সপ্তাহে কাজ করেন তো আপনি যেটা চান ফেসবুক আপনাকে আপনার পেজ বা প্রোফাইলটাকে ওইভাবে নিয়ে যাবে, ওইভাবে নিয়ে পৌঁছাবে। তো ঠিক আছে, আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। তো প্রতি সপ্তাহে এই জিনিসটা করতে অবশ্যই ভুলবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।